বিমানের টিকিটের ক্ষেত্রে এই গুরুত্বপূর্ণ সিজনে ঈদের আগে টিকিটের মূল্য অনেক বেশি, সেক্ষেত্রে আমরা কি করতে পারি? ঈদের আগে যারা টিকিট কাটতে চাচ্ছি অথবা ঈদের টিকিটের দাম বেশি হওয়ার কারণে যারা ঈদের পরে যেতে চাচ্ছি, তাদের সবার উদ্দেশ্যে আমাদের এই ভিডিওটি। সেক্ষেত্রে হচ্ছে এই যে ঈদের আগে টিকিটের দাম অনেক বেশি, উদাহরণ হিসেবেও যদি আমি আপনাদেরকে বলি, উনিশশো থেকে দুই হাজার টাকা একটা সিঙ্গেল টিকিট পড়ে যায় চল্লিশ কেজি ডাইরেক্ট ফ্লাইট এরকম খুঁজতে গেলে। সেক্ষেত্রে যেই এজেন্সি আপনার থেকে কম টাকা লাভ করবে, ও তো টিকিটের টিকিটের প্রাইস কমাতে পারবে না, কিন্তু ওর লাভের অংশটা কমাতে পারবে। সেক্ষেত্রে আপনি হেলমার্ক ট্রাভেলসে যোগাযোগ করতে পারেন। হেলমার্ক ট্রাভেলসের সবগুলা ব্রাঞ্চ আমরা খুবই স্বল্প মূল্যে টিকিট দিয়ে থাকি। আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন zero five two three one seven nine three eight nine, অথবা আপনি আজমান ব্রাঞ্চে যোগাযোগ করতে পারেন zero double five seven eight two five nine double five. Ras Al Khaimah ব্রাঞ্চে যোগাযোগ করতে পারেন zero five double two seven nine six four two five. আপনি সোনাপুর ব্রাঞ্চে যোগাযোগ করতে পারেন zero five four four seven one one nine seven nine. আপনি শারজা ব্রাঞ্চে যোগাযোগ করতে পারেন zero five zero seven three five one eight double one. তো এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা এই যে টিকিটের দামটা অনেক বেশি চলে, এই বেশি চলার ক্ষেত্রেও কোন এজেন্সি আপনার থেকে অল্প টাকা লাভ রাখবে যাতে আপনার খরচটা কিছুটা হলেও কমে। হেলমার্ক ট্রাভেলস আপনার সামনে আছে। আমি আবারও বলি, আমার number zero five two three one seven nine three eight nine. এছাড়াও আমাদের সবগুলো ব্রাঞ্চের নাম্বার আপনাকে দেওয়া হয়েছে, আমাদের সাথে যোগাযোগ করুন।